পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিতে তলিয়েছে সিলেটের বিভিন্ন জায়গা। প্রিয় দর্শক, এই মুহূর্তে সিলেটের সর্বশেষ বন্যা পরিস্থিতির আপডেট নিয়ে এসেছে আপনাদের সম্মুখে। সঙ্গে আছি রবিউল ইসলাম ফজর। এই মুহূর্তে রয়েছি নগরীর বঙ্গবীর রোডে এবং সেই বঙ্গবীর রোডের বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে বৃষ্টির কারণে। এক সেকেন্ডের জন্য কিন্তু বৃষ্টি থামছে না, থেমে নেই বৃষ্টি। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ আকার ধারণ করেছে সিলেটের বন্যা পরিস্থিতি। দেখতেই পাচ্ছেন মূল সড়কে মূল সড়কের মধ্যে পানি এবং এই পানি ডিঙিয়ে যেতে হচ্ছে যাত্রীদের, এবং যারা চালক রয়েছেন তারা আসলে অভিযোগ করেছেন আসলে এই মূল সড়ক দিয়ে তাদের যাতায়াত করার সময় তাদের সিএনজিতে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, গাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এদিকে যারা যাত্রী রয়েছেন তারা অভিযোগ করছেন এই পানির পানির বাহানা দেখিয়ে তারা আসলে দশ টাকা ভাড়া বেশি নিচ্ছেন। এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি যে নগরীর মূল সড়ক, মূল রাস্তায় ইতিমধ্যে পানি, আর কি দেখাবো, গাড়ি চলাচলে ব্যাহত হচ্ছে। এবং ইতিমধ্যে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সিলেটের মধ্যে এই অতিবৃষ্টির ফলে, এটিভি টেংরা এবং মতিয়া টিভিতে যারা আছেন এভাবে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন। এই অতিবৃষ্টির ফলে আমরা দেখতে পাচ্ছি নগরীতে মানুষ একটা বেকায়দায় পড়েছে, দুর্ভোগে। চাচার বাড়ি কি তাহলে নেই?
জি হলা হুয়াই।
আচ্ছা, এই এই যে পানিটা বর্তমানে এই কদিন ধরে পানিতে?
পানি তো প্রায় চোদ্দ পনেরো দিন গেছে,
হ্যাঁ, আচ্ছা, পানির নামছে না চোদ্দ পনেরো দিনের মাঝে?
কিছু নামছিল, আবার দুই দিনের মেঘে আবার বাড়ি গেছে,
হ্যাঁ, বুঝছি।
বুঝছো, বাড়ি গেছে।
এখন দুই দিনে মেঘে বাড়ি গেছে, আটটাই বেশি রাখো,
জি জি, ওই না আগে যেরকম বাড়ছিল সেই সেম পানি আগে ওরকম ছিল।
আগে বলা আছে। আপনার ধারণা কি আজকে মেঘে?
জি জি, আজকে মেঘে তো বাড়ার কথা আরো, যে অবস্থা বাড়ি যাব আরো। আমরা রাস্তা রাস্তায় পানি, ওই যে ওই ওই যে রাস্তা গেছে যেমন কলেজে বাড়ি গেছে, কলেজে বাড়ি এই রাস্তা, হ্যাঁ পানি পানি।
আপনার রাস্তা কোন হ্যাঁ, কোনো পানি নেই। আচ্ছা আচ্ছা, চাচার নামটা?
আমার নাম লায়েক। হুম,
তো ও যে চাচা আসলে কইলা আসলে পানি কিন্তু বাড়ের কমেন না, বাড়ে।
বাড়ে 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 জি বাড়ে।
আচ্ছা আচ্ছা, এখন আল্লাহর কাছে কিতা চাইরা যে আল্লাহ
আল্লাহ তো আমরা হেদায়ত করতে উপায় নাই, যে অবস্থা শুনছি এখন খোয়াই নদী কোনো দিন বিয়ের সময় উপরে বলে এখন কো আই রাত মেঘ দিলে বাড়ি যাব আর অবস্থা খারাপ হয়ে যাব। তো বাইক গেছে না বাড়ি, আমরা রাস্তা রাস্তা রাস্তায় বাড়ি পানি, রাস্তায় পানি, রাস্তা বাড়ি রাস্তায় পানি না গড়ে উঠছে না।
আস্তে আস্তে পানি এখন করে উঠছে না। আচ্ছা, ধন্যবাদ চাচা। আর যাই হোক, তো আমরা চাচার কাছ থেকে একটু জানলাম চাচার এলাকার আপডেট। তো ভাই একটু যদি আপনি কোথায় দিকে ইরা
আমি জজকোটে চাকরি করি, আমি আইসি বাসা দিলাম আমি।
বাসা দিরা, আপনার এলাকার বর্তমান পরিস্থিতি?
জি। আমাদের তো বৃষ্টি হলে আমাদের এলাকায় পানি হয়ে যায়, আটু সমান পানি।
হ্যাঁ,
এই বড় বড় ড্রেন দিয়ে তো কোনো লাভ হয় নাই।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো প্রশাসনের কাছে আকর্ষণ করব যে নদী খনন করে বা কিছু একটা ব্যবস্থা করার জন্য, যাতে আমাদের এই এলাকা বা এই রোডে আমরা এই পানি থেকে মুক্তি পাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যাই হোক, যারা দেখা অনলাইন দর্শক তাদের উদ্দেশ্যে কিতা বলবেন একটু আগুক না।
এই তাদের তো বলার কিছু না, আমরা তো প্রশাসন যা করবে তাই, কারণ জনগণ তো আর কিছু করতে পারবে না যদি প্রশাসন উদ্যোগ না নেয়, তারা তো দোয়া ছাড়া আর কিছু করতে পারবে না।
দোয়া দোয়া দোয়া।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাইবা।
আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যামেরার সামনে নীল গেট একটি রয়েছে, নীল গেটের ভিতরে কিন্তু পানি রয়েছে এবং এই রুটে যে ধীরে ধীরে পানি চলে যাচ্ছে, বাসার বাড়ির ভিতরে পানি ঢুকতে পারে, যে কোনো সময় বিপদ আসতে পারে সিলেটের জন্য। তৃতীয়বারে পানি বাড়ছে আমাদের মনে হচ্ছে। এবং সেই আলী আমজাদ সাহেবের গড়ির সামনে যে ঘাটটি রয়েছে সেই ঘাটে কিন্তু ছয়টি সিঁড়ি বা বেশি ছিল এবং আজকে সেই তিনটি সিঁড়ি ডুবে যাচ্ছে, সেটা আমরা নিঃসন্দেহে দেখে এসেছি। এবং নতুন আপডেট নিয়ে আসবো আমরা আগামীকাল, চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন আপডেট নেওয়ার জন্য। এবং পাহাড়ি ডলে কিন্তু আমরা দেখেছি অনেক মানুষ কিন্তু পর্যটক এলাকায় ডোল নামে কিন্তু এক পরিবারের ছয়জন নিখোঁজ রয়েছিলেন, তিনজনকে উদ্ধার করেছে এবং তিনজন পানির তলে রয়েছে। কোন এলাকায় যাচ্ছে সেটাও আল্লাহ জানেন, তাদেরকে কিভাবে মৌত হয়েছে সেটাও লক্ষ্য করেছি আমরা। অনেক ভাই কিন্তু আপনাদেরকে বলে রাখি, স্কুল পড়া যে শিশু বাচ্চারা অনেক সময় সেভ রাখবেন, সেই যদি পানি অনেক বাড়ি বাড়ে তাহলে স্কুল পড়া ছাত্র কিন্তু আগামী বুধবার কিন্তু তিন তারিখ প্রাইমারি স্কুল খুলবে। সরকারিভাবে বন্ধ ছিল, সেই বন্ধ কিন্তু স্কুল বুধবারে খুলবে, সেটা আপনারা নিঃসন্দেহে জানেন। এবং শিক্ষক মণ্ডলী আপনারাও সেভ রাখবেন, যেগুলা সাঁতার জানে না সেইগুলা আপনারা সেভ রাখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আবারও রবিউল ইসলাম ফজলকে মাইক্রোফোন তুলে দিচ্ছি, তিনি কথা বলবেন।
জি, অসংখ্য ধন্যবাদ আলী হোসেন মোল্লা ভাই। আসলে আমরা একটা জিনিস আপনাদেরকে আসলে আমরা যে সব সময় লাইভে আসি, আসার মূল উদ্দেশ্য হচ্ছে যেটা হচ্ছে সতর্ক করা। আসলে কোন কোন জায়গায় পানি আছে না আছে সেই আপডেট দিয়ে আসলে আপনাদেরকে সতর্ক করে রাখি। এই মুহূর্তে কিন্তু পানির মধ্যে বিষাক্ত পোকামাকড় এবং সাপের উপদ্রব বেড়েছে, বিশেষ করে রাসেল ভাইপার নামে একটা আতঙ্ক ছড়িয়েছে সারা বাংলাদেশে। এবং তারই পরিপ্রেক্ষিতে যদিও সিলেটে তেমন একটা দেখা লক্ষ্য করা যায়নি সাপ, তারপরে আপনাকে সতর্ক এই কারণে থাকতে হবে, কারণ এই যে পানিটা এটা কিন্তু যদিও এই পানি কিন্তু পাহাড়ি ডল না, এটা হচ্ছে বৃষ্টির পানি। তবে একটা জিনিস আপনাকে বলে রাখি, এই পানিটা কিন্তু মূলত সুরমার সাথে কানেক্টেড। কিভাবে কানেক্টেড? কারণ যেহেতু সুরমা হচ্ছে ঠিক কাছাকাছি, দূরে নয়, এবং বৃষ্টির পানিগুলো কিন্তু নামতে পারে না, তারই ফলে কোথাও না কোথাও থেকে হয়তো সাপ, বিষাক্ত পোকামাকড়ের উপদ্রব বাড়তে পারে এবং এটা আশঙ্কা করা হচ্ছে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তো আমার লগে আছেন শাহাবুল হক শরীফ ভাই আছেন আমরা লগে, ধন্যবাদ জানাইলাম। আরো আপনার সিরাজুল ইসলাম সোহারা যারা আছে সবাই ধন্যবাদ জানাইলাম। পাশাপাশি অবশ্যই আপনারা আপনারা মূল্যবান মতামত, আপনার এলাকায় কিতা অবস্থা একটু অবশ্যই কমেন্টসে জানাইবা। পাশাপাশি আপনি কই থাকি দেখরা ওটাও জানাক। আসলে বারোই যাব লাইভ থাকি, বারোনির আগে যারা আছেন একটু কমেন্ট আইওক, আর আমরা মাতিলাই আপনার লগে। আর আপনারা আপডেট দরকার, আপনার সুখ দুঃখ তুলে দরকার। আমরাও আমরা এই মুহূর্তে যে অবস্থান আছে, যে জায়গাতে আছে, ওই জায়গা থেকে সর্বশেষ আপডেট তুলে ধরার চেষ্টা করাম। আপনার লগে যুক্ত আছে এই মুহূর্তে রবিউল ইসলাম ফজর এবং আলী হোসেন মোল্লা ভাই। তো আমরা চেষ্টা করলাম সরাসরি সম্প্রচারের মাধ্যমে সিলেটের বঙ্গবীর রোড থাকি। আমার ধারণা এটা রোড নাই, এটা একটা নদীতে পরিণত হয়েছে, ছোটখাটো নদীতে পরিণত হয়ে গেছে বর্তমানে। এবং এই নদীর উপর দিয়া বর্তমানে গাড়ি যাইরা না নৌকা যাইরা, আমার গেছে লাগে এরকম। যাই হোক, ধন্যবাদ আপনারা, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবা আর শেয়ার করি অন্য বাইরে দেখার সুযোগ করিয়ে দিবা। এবং যারা এখনো আছেন আপনারা ওয়াচিং আছেন দেখরা, আপনারা আর আপনি ওটাও কইমু যে আপনারা অবশ্যই কমেন্ট করুকা। আপনারা কমেন্ট করলে আমরা কমেন্ট পড়িয়া লাস্টে আমরা লাইভ থেকে
সেই বিকাল রিমঝিম সূর্য যখন মানে সেই বিকালকে যে মানে সূর্যের যে রিমঝিম দেখা যায় নদীগুলাতে ঝিলিক দেয়, সেই ঝিলিক কিন্তু দিচ্ছে পানি, কিন্তু পানি ঝিলিকে মনে হচ্ছে যেন আরো বাড়বে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
অনেক সময় কিন্তু সেই ঢেউ ঢেউ কিন্তু নদীর সেই ঢেউয়ের মতন, এবং গাড়ি কিন্তু স্লো যাচ্ছে, দ্রুত যাচ্ছে, সেটা নিজ নিজ ড্রাইভিং এর সেই ক্যাটাগরি। অনেক সময় কিন্তু অনেক প্রশিক্ষণ দিতে হচ্ছে সেই পানির মধ্যে। আর বেশিরভাগ সিএনজি গাড়িগুলা অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবাই দোয়া করবেন সবার জন্য। আর আমরা বিশেষ করে নতুন নতুন আপডেট আপনাদেরকে নিয়ে আসতে পারি এবং হায়াতে আমাদেরকে হায়াত আল্লাহ দান করেন সেটা দোয়া করবেন। এবং বিশেষ করে আপনাদের পাশে থাকার জন্য আমরা দুইজন, রবিউল ইসলাম ফজল এবং আমি আলিশন মোল্লা, তাই সবসময় আমরা চেষ্টা করি আমরা যেন এই একত্রিত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বিভিন্ন এরিয়া দেখার চেষ্টা করি। সব মিলিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সরকারি গাড়ি, অনেক বাইক কিন্তু পরিদর্শনে হয়তো আসতে পারেন, সেটা আমরা লক্ষ্য করছি। এবং আমরা বিশেষ করে এবং সিটির যারা কর্মকর্তা রয়েছেন, মেয়র সহ সবাইকে অনুরোধ জানাবো যেন এইভাবে যদি নিষ্কাশন বন্ধ হয়ে যায় অনেক এলাকা কিন্তু পানিবন্দী হয়ে মৃত্যুবরণ করতে পারে, সেটা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। তারেকুজ্জামান আছেন, এমডি আব্দুল মনসুর আছেন, জি ড্রেন বন্ধ, শরীফ আহমেদ শরীফ আছেন, জাহিদ খান আছেন, আমরা লগে অসংখ্য ধন্যবাদ জানাইলাম যুক্ত হওয়ার লাগে। আসলে দীর্ঘক্ষণ থেকে আসলে লাইভ আছি এবং দেখানোর চেষ্টা করাম। তো সর্বশেষ আর কিছু খোয়ার নাই, আল্লাহ হেফাজত করতা। আর একটাও জানাই আসলে।